আমরা ইতিমধ্যে সম্প্রতি কিছু ঘটনা দেখতে পেয়েছি, সেই ঘটনায় অতিষ্ঠ হয়ে আমরা তিক্ত বিরক্ত হয়ে যাচ্ছি। সকল কন্টেন্ট ক্রিয়েটরদের পক্ষ থেকে আমি আজ চলে আসলাম এক গহীন জঙ্গলে। এখানে এসে কিছু সমাধি আজ পরিপূর্ণ করব। আর কার সমাধি কিভাবে করব সেটা আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। তো আজ এই গহীন জঙ্গলে চলে আসলাম তিনটি সমাধি সমাপ্ত করার জন্য। তো আপনারা দেখতে থাকুন, লাল সালো উপন্যাসের মতো আমি তাদেরকে এখানে সারি করে সাজালাম। দেখেন, আপনারা খুব কাছ থেকে এসে দেখেন। এ হচ্ছে আমাদের সাবেক প্রেমিকা, এ হচ্ছে আমাদের শেফালি, এ হচ্ছে আমাদের হেনা। তাদের যন্ত্রণায় ফেসবুক পেজে বলেন, ফেসবুকে বলেন, কোথাও প্রবেশ করতে পারছি না। তো আজকে সিদ্ধান্ত নিলাম তাদেরকে আমি দাফন করে দেব। আমি প্রথমে হেনাকে দাফন করে দিই। হেনার অতুষ্ট যন্ত্রণায় আমি শেষ হয়ে গেলাম, এই হেনাকে দাফন করে দিলাম। তারপরে আমি দাফন করব শেফালিকে, শেফালিকে দাফন করে দিলাম। সর্বশেষ দাফন করব সাবেক প্রেমিকাকে। এই যে দেখেন তিনটে সমাধি, এটা হচ্ছে হেনার সমাধি, এটা হচ্ছে শেফালির সমাধি, এটা হচ্ছে সাবেক প্রেমিকার সমাধি। এই তিনজনের যন্ত্রণায় আমরা ফেসবুক পেজের মধ্যে কাজ করতে পারছি না। ফেসবুক পেজ খুললেই এবং ফেসবুক পেজ যখনই আসি তখনই আমি তাদেরকে এবং সবাই তাদেরকে দেখে অতুষ্ট, ত্যক্ত, বিরক্ত হয়ে যাচ্ছে। কারণ একজন অন্যজনের কাছে কাদা ছোড়াছড়ি করতেছে, কারোর যন্ত্রণায় ফেসবুক পেজে ঢুকতে পারছি না। তো এই এই যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে আমরা মুক্ত পাওয়ার জন্য আজকে আমি এই পদক্ষেপটা নিলাম। তো এখন আপনারা দেখলেন, তো আমি এইখানে তিনজন আপনার সম্প্রতি ঘটনা, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, এই শব্দ শুনতে শুনতে ত্যক্ত বিরক্ত হয়ে গেছি, যার কারণে আজ হেনাকে আমি দাফন করতে বাধ্য হলাম। তারপর শেফালি, শেফালি তুমি কোথায়, শেফালি গেছে, শেফালি চলে গেছে, শেফালি অন্যজনের কাছে বিয়ে বসছে, শেফালি মানে শেফালি শেফালি শুনতে শুনতে অনেক সময় নিজের প্রেমিকার নামও আমরা ভুলে যাচ্ছি। এই পরিস্থিতি আমরা। আর আরেকজন সাবেক প্রেমিকা, সাবেক প্রেমিকা, আচ্ছা সাবেক প্রেমিকা যে কোথায় আছে, কে আছে, কখন গেছে, কখন হারাইছে, এগুলো আমরা কিছুই জানি না। তবে এই শব্দগুলো আমরা শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে আমি আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম তাদেরকে আর দুনিয়াতে রাখাই যাবে না, তাদেরকে আমি দাফন করে দিচ্ছি। এখন আপনারা দেখেন, শেফালি বিবির কবর, সমাধিস্থল। এ হচ্ছে আমাদের হেনার কবর, এ হচ্ছে আমাদের সাবেক প্রেমিকার কবর। এই লাল সালু, আমরা লাল সালু উপন্যাস থেকে শিখতে পেয়েছি মজিদ মিয়া অনেক ঘটনা ঘটাইছেন, তো ওইখান থেকে শিক্ষা নিয়েছি। আমরা আজকে শেফালি, হেনা, সাবেক প্রেমিকা সবাইকে দাফন করতে সক্ষম হয়েছি। সুতরাং আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করে আমরা নতুন যুগের সূচনা করব, আমরা নতুনভাবে বাঁচার চেষ্টা করব এবং আমরা কাউকে কারোর জন্য ত্যক্ত বিরক্ত করব না এবং একজন অপরজনের গায়ে কাঁদা চোরাচুরি করব না। আমরা সবাই মিলেমিশে থাকব এবং সবাই সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করব। আজকে আমার মেসেজটা হচ্ছে এটাই যে আমরা সাবেক বলুন, হেনা হেনা বলুন, শেফালি বলুন, এগুলো থেকে আমরা ফিরে আসতে চাই, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আর তাদের সমাপ্তি আমি করে দিলাম। আপনাদের কেমন লেগেছে জানি না, তাদের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে গিয়েছি। তারা মানুষগুলো বেঁচে থাকুক, কিন্তু তাদের চরিত্রগুলো দাপনে থাকুক, এই বলে আমি আমার আজকের এই প্রোগ্রামটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।